হ্যালো বন্ধুরা, তো আমরা চলেছি পরের জমিতে চুরি করতে। তো সবাই সঙ্গে থেকো এবং ঘটনাগুলি দেখতে থাকো, কি কি ঘটনা ঘটে সেখানে। তো সেখানে দেখো আমরা জমির পাশ দিয়ে চলেছি, তো চারিদিকে ফাঁকা। আমাদের বুঝতেই পারছো বন্ধুরা, চুরি মানে তো ভয় ভয় ব্যাপার, তো কেউ যেন দেখে না ফেলে। দেখো আস্তে আস্তে আমরা চলেছি জমির পাশ দিয়ে, দেখো চলেছি। তো সেখান জমিতে দেখো কত কাদা, চুরি বলে কথা, তো যেতে তো হবেই, যাই হোক কাদাই থাক আর যাই থাক। তো দেখো মোমো দিদি দিদি ভাই দিদি ভাই দাঁড়াও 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 একটু দাঁড়াও। এই দেখো এগুলি হচ্ছে মটরের শাক। তো আমি দিদি ভাইদের দেখে আমিও তুলতে শুরু করেছি, ভীষণ আনন্দ হচ্ছিল। দেখো দেখো খুব ভালো লাগছিল। হ্যাঁ সবাই তুলছে, এই দেখো আমিও তুলছি। তো মটরের শাক তোলা হচ্ছে। এই দেখো এদিকে সবাই তুলতে শুরু করেছে, শাক তুলছে সবাই, তো আমিও তুলছি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো মূলো, মূলোটা কি সুন্দর না? এই দেখো আমরা, আমার ছেলে আর আমি তুলতে তুলছিলাম, কিন্তু যাই হোক তুলতে পারিনি, খুব শক্ত ছিল। তো দেখো ওই দেখো ওইদিকে দিদি ভাইরা তুলছে, এই দেখো আমি এখানে তুলছি, এই দেখো এই দেখো মূলো তুলে ফেলেছি একটা। বাহ খুব সুন্দর ব্যাপার। এই দেখো আমি এখন মূলো তুলছি, সবাই ওইদিকে শাক তুলছে। তো এই জমিতে আসতে কার কার ভালো লাগে, এইরকম আনন্দ উপভোগ করতে কার কার ভালো লাগে একটু কমেন্ট বক্সে কমেন্ট করো। ওই দেখো দিদি ভাইরা ওখানে শাক তুলে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তো ছেলে মেয়েগুলোও তুলছে আর কি, দেখা দেখি। এই দেখো আমি কি শাক তুলছি বলো তো, এটা এটা হচ্ছে ছোলার শাক। তো অনেকেই হয়তো খেয়েছো, আবার অনেকে খাওনি, অনেকে ভালোবাসো অনেকে ভালোবাসো না। তো আমার ছেলে দেখো দৌড়ে বেড়াচ্ছে জমিতে জমিতে, সবাই দৌড়াচ্ছে, সবাই একটু মজা নিচ্ছে আর কি। তো দেখো এই দেখো আমি ছোলার শাক তুলছি। হুম দেখো এই যে দিদি ভাইরাও ছোলার শাক তুলছে এইদিকে। তারপর আমি এই যে পেঁয়াজ কলি তুলে ফেলেছি, পেঁয়াজ কলি, এগুলোকে বলে পেঁয়াজ কলি। তো কে কে খেয়েছো পেঁয়াজ কলি? খেয়েছো কেউ বন্ধুরা? দেখো খাওয়ার থেকে তোলার আনন্দটাই বেশি লাগে। দেখো এবার আমি খুঁজছি কি শাক বলো তো বন্ধুরা, পালংকের শাক। তো দেখো আমরা পালংকের শাক তুলছি, এই দেখো পালংকের শাক তুলেছি। এই দেখো ওই পাশেও দিদি ভাইরা তুলছে, ওই সাইডে, ওইদিকেও আছে, সব রকম আছে। এই জমিতে অনেক রকমের সবজি রাখা আছে আর কি। হুম।
একটি একটি করে তুলছি আমরা, একবার ছোলার শাক, একবার মটরের শাক, একবার পালং শাক। তো এই দেখো ওরা তুলছে মূলো, আমিও তুলেছিলাম আগে, ওরাও তুললো। তো দেখো বন্ধুরা কি মজার ব্যাপার না। এই যে ছোলার শাক দেখাচ্ছি তোমাদেরকে। ওফ কি আনন্দ, সত্যি এই আনন্দের সীমা নেই। এই দেখো আমি পালং শাক তুলছি। ওমা এ কি, পালংকের শাকের সাথে আবার আমি মূলো তুলে ফেলেছি। তো যাই হোক বন্ধুরা, পালঙ্ক শাক আর মূলোটা একসাথেই ছিল, তো একই রকমই প্রায় পাতাটা দেখতে, তো তাই তুলে ফেলেছি। তো দেখো সব থেকে ছোট্ট মূলোটি আমি তুলেছি, খুব সুন্দর লাগছে না মূলোটি দেখতে। এই দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা ছোট। পাতাটি ভেঙে নিলাম। এই দেখো সবাই তুলছি, এই যে এই যে সবাই তুলছি। এই দেখো আমি না মূলোটি খেতে শুরু করেছি, আমার খুব ভালো লাগছিল খেতে আর কি। জমি থেকে তুলে তুলে খাওয়ার আনন্দটাই আলাদা, সত্যি খুব মিষ্টি ছিল মূলোটি। তো দেখো উমা এ কি, দিদি ভাইরাও তো খেতে শুরু করেছে আমার দেখা দেখি। উমা দেখো আমি আবার হাতে নিয়ে আর একটি বড় মূলো নিয়ে খেতে শুরু করেছি, খুব ভালো লাগছিল। উমা ওইদিকে আবার ওরা কাড়াকাড়ি করে খাচ্ছে, তাহলে ভাবতে পারছো কি আনন্দ। এই আনন্দ মিস করলেই লস। ওই দেখো সবাই নিচ্ছে আর খাচ্ছে, আমি ধরে আছি মূলোগুলো সব। তো কার কার এরকম মজা করতে ভালো লাগে বলো জমিতে গিয়ে? আমার তো খুবই ভালো লাগে। পাশেই সর্ষের জমি দেখতেই পাচ্ছ তোমরা, জমিতে কত রকমের জিনিস আছে। ওফ কি আনন্দ। এই দেখো আমরা সবাই মূলো খেয়ে ফেললাম। জমি থেকে যে তুলে খাওয়ার এটা টেস্টই আলাদা সত্যি। বাড়িতে থাকলে হয়তো পড়েই থাকতো। এই দেখো আমি সর্ষের জমি ঢুকে পড়ছি, তো খুব ভালো লাগছে। একটু মজা নেওয়ার জন্য সর্ষের জমিতে ঢুকেছিলাম এই আর কি, যে কেমন লাগে, খুব ভালো লাগছে। তো এই দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা কি ফল বলো তো বন্ধুরা, এটা কি সবজি বলো বলো? তো এটি হচ্ছে টমেটো। তো এখন কাঁচা হয়ে আছে, তো এখনও পাকেনি, তাই হয়তো বোঝা যাচ্ছে না ঠিক মতো। তো এই দেখো আমি হাত দিতেই দেখো না, হাত দেওয়া মাত্রই ওটি উঠে গেল, কি জানি কেন। যাই হোক এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভালোভাবে এবার। এটি হচ্ছে টমেটো, কাঁচা টমেটো। দেখো বন্ধুরা সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে। এই দেখো আমি আরেকটি জিনিস তুলছি, এটা কি বলো তো? কেউ কি চেনো এটি কি জিনিস? তো দেখো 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 এইটি হচ্ছে গাজর। ওয়াও ক্যা বাত হে, দারুণ মজা লাগছিল আমার, খুব ভালো লাগছিল গাজরটি তুলে। তো আমি একদম লাফাচ্ছি দেখো। তো আমি তুলেছি কিন্তু বাচ্চাদেরকে তুলতে বারণ করছি, তো আমি দিয়ে দিলাম ওদেরকে যে তোরাই নে বাবা, তুলিস না আর। এই যে এবার দেখো আমি কি দেখাচ্ছি, এইটি হচ্ছে বাঁধাকপি। এটা আর কি এখনও সম্পূর্ণরূপে হয়নি, কেবল হতে শুরু করেছে। হ্যাঁ বাঁধাকপি দেখো ওই পাশেও বাঁধাকপি আছে। এদিকে সর্ষের জমি থেকে এলাম, তো জমিতে অনেক রকমই ফসল।